এ মেট্রিক পরীক্ষা তো দিবে লাগছি, মেট্রিকের পরে কাই কিসত এডমিশন নিবেন রে? আমি তো সায়েন্সে নেমু। তাহলে মুই ম্যাথসত নিম। এ সুসে, কিসের তুই ম্যাথসত নেব?
ই উই সায়েন্সত নিবার পায় আর মুই ম্যাথসত নিবে না পাং নাকি?
গাধাটা গাধায় থাকিল, সায়েন্স আর্টস কমার্স এলেহে থাকে।
হয় নাকি? এলাও যাইয়ে নাই কেমনে আর জানমু। কদম আলি যেটেত নিবে মুইও ওইটেত নিম।
খালি আমার পাস ধরে, সবাই মিলি সায়েন্সত নিমু। আগে মেট্রিকটা পাশ কইরা নই।
কেবল হে কছিস আসল কথা, এই কথাটা মোর পছন্দ হইছে।
খালি এ কদমালি, নকল আনছিস না নাই? আমি তো বেটা সাওয়ারে আনবার কইছিলাম।
নকল মানুষ আনে নাকি?
তাইলি পাশ করবি কিবা কইরা?
বেঞ্চত নকল লেহি ভর্তি করছং, দেহি দেহি লেহি থাকমু।
এ সুসেগুলে পরীক্ষার জন্য রেডি রে?
হ স্যার, রেডি মানে একদম টনটনা হয়ে বসি আছি।
পড়াশুনে ফির কত দূর?
স্যার পড়াশুনে তো ধুমের ঘাট পর্যন্ত হইছে, তারপরে অতি রাস্তা খারাপ না, আর যাইবের পাই নাই।
এ বিটলে মোর সাথে বিটলেমি করে দেহিম না পরীক্ষাত কত পান।
আমরা তো পরীক্ষায় ভালো লেহি, স্যার গুনার খাইয়া কাম নাই, খালি খাতায় আন্ডা দেয়।
এ সুসে খালি কোশ্চেন লেহি থুলে কি মার্ক দিবে রে? এলা সগাই রেডি হও, খাতা দিম চুপচাপ বসি লিখবেন। খাতা দিছং, এলা লেহা আরম্ভ করো।
ও স্যার, খাতাত কেনা আগত থাই ABCD লেহা আছে।
আমিও তো তাই কইতাছি।
ওই সুসে, তুই কোন বেলা কলু? মোর কোয়া দেহি পাশে পাশে কয়।
চুপ চুপ কইছং, গাধা গুলে। ওইলে ABCD option দেওয়া আছে, কোশ্চেন আগত পড়ো। ABCDর যেটা শুদ্ধ উত্তর ওইটা ঘষি দিবেন। এলে কয় মাল্টিপল চয়েস কোশ্চেন।
ও এইবার ফির এমন কোশ্চেন?
হ এমনে। তোমরা চুপচাপ লেহ, মুই অল্প বাইরে থাই আইসং, নকল টকল করেন না।
ঢেউ স্যার, আমরা বলে নকল করি।
হইছে, মুই শোক জানং, লেহ মুই আসবে লাগছং।
হেরে কদম, এলা কি লেহি?
তুই না বেঞ্চের মধ্যে নকল লেহিয়া ভর্তি করছাস, অনেক থাইকা নিজেও লেখ আঙ্গরেও কও। এ বল্টু, এক নাম্বারটা কি হবে রে? মুইয়ে না পাং তক কেনতে কং।
কিরে, মুই নকল লেখছং এসামিস দিয়ে, কোশ্চেন কেনা শোক আইছে ইংলিশ দিয়ে।
আজকে ইংলিশ এক্সাম, ইংলিশ দিয়ে আসবে নয় কি উর্দু দিয়ে আসবে?
কি কস, আজকে ইংলিশ এক্সাম? মুই না এসামিস এক্সাম ভাবি নকল শোক এসামিসে লেখছং।
23 মার্চে হালি এক্সাম কি ওইটাই না জানে, এখন কিবা কইরা লেখমু?
ঢেউ, এতে খালি ABCDর যিকোনো একটা ঘষিহে দেওয়া লাগে।
ও আইডিয়া করি চোখ মুঞ্জি ঘষি দিলে হল।
এ র, মঠাই বুদ্ধি আছে।
খাটা খাটা, ভালো কইরা বুদ্ধি খাটা।
আক্কার বাক্কার বোম্বে বো 80 90 পুরে 100। এ এক নাম্বারটার বি হইবে রে অ্যান্সার।
এবা কইরা বুদ্ধি বাইর করলি কিভাবে যে পাশ করমু না। এ চুপচাপ লেহ তো।
সুসে পরীক্ষা আসলে দেখাই বেড়ে চায় না, বন্ধুকে ভুলি যায়।
এ লেহা বাদ দিয়ে কি গল্প আরম্ভ করছেন?
ও স্যার, মুই পরীক্ষা না দং, খাতা জমা দিবের চাং।
পরীক্ষা দিলে দিব, না দিলে নাই। 3।